এখন বিকেল পাঁচটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমরা যাচ্ছি ফালাকাটা। তো গতকালের বিকেল পাঁচটায় দিকে রওনা দিয়ে পৌঁছে গেছি আধ ঘন্টার মধ্যে। তো আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালোই লাগবে, সঙ্গে থেকো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর দেখো, সকালবেলায় তোমাদের সঙ্গে ফুলেদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। কত ঘাস ফুল নাকি বলে, নাকি কেউ কেউ বলে পর্তুলিকা, তো বিভিন্ন ধরনের ফুল রয়েছে এখানে। আর বারান্দা থেকে হাত বাড়িয়ে আমি ফুলে ফুলগুলো তুলে নিচ্ছি, ঘিয়া জবা। সকালবেলায় ফ্রেশ হয়ে নিয়ে সবার আগে ফুল তুলছি। ফুল তুলতে আমার ভীষণ ভালো লাগে। বাড়িতে সবসময় ফুলটা তোলা হয় না, কারণ আমার শ্বশুরমশাই পুজো দেয়, ফুল তোলেন, সেই জন্য ওটা আমরা করি না, হঠাৎ হঠাৎ তুলি। আর এদিকে দেখো আকাশটার অবস্থা আজকে, দেখো প্রচণ্ড মেঘ করেছে, তো বৃষ্টি হবে মনে হচ্ছে। রাতে বৃষ্টি হয়ে গেছে। আর দেখো আমাদের বাড়িতে সারা বছরই শিউলি ফুল ফোটে। সকালবেলায় ফুলগুলি কুড়িয়েছি, আর উঠোনটা ঝাড় দেওয়ার পর ঝাঁকা দিয়ে আরও অনেক ফুল পাওয়া যাবে। এবার সন্ধেবেলায় চলে এসেছি আমার শহর ফালাকাটা, যেখানে আমার জন্মস্থান, যেখানে ছোট থেকে বড় হয়েছি, বেড়ে ওঠা। তো বাড়িতে আসার সময় যে স্ট্যান্ডটাতে আমরা নামি, মোড়টাতে আর কি, সেখানেই রয়েছে এই রেস্টুরেন্টটা। যেহেতু তিনতলা ছিল সেই জন্য লিফটেরও ব্যবস্থা রয়েছে। আর আমার ছেলে জ্ঞানও তো প্রথম লিফটে উঠছে, আগে উঠেছে কিন্তু তখন বোঝেনি, বুঝতে পারছে যে এটা লিফট। আর এখানকার বিশেষ আকর্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে একদম অসাধারণ লাগবে।
তো এবার লিফট থেকে নেমে চলে যাচ্ছি। ওই দেখো দেখা যাচ্ছে হেলিকপ্টারটা, নকল একটা হেলিকপ্টার দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই রেস্টুরেন্টটা। তারপর এখানে খাবারের অর্ডারটা দিয়ে আমরা সেই চলে গেলাম ওপরে সিঁড়ি বেয়ে। ওখানে হেলিকপ্টারটা রাখা আছে। আমার ছেলে তো ব্যস্ত হয়ে পড়ছিল কতক্ষণে হেলিকপ্টার দেখবে। যাই হোক, আমার বোন এখানে মেনু কার্ড নিয়ে বসে পড়েছে। ওরা মাসি ভাগ্নি মিলে চয়েস করছে কি খাবে। বাড়িতে যেহেতু চিকেন হয়েছিল, এখানে চিকেনটা আর খায়নি, অন্য কিছু খাবে। ছেলে তো পাগল করে দিচ্ছিল কতক্ষণে যাবে। তো এই পৌঁছে গেলাম। এই দেখো এখন এটার ভেতরে উঠবো, ভেতরটাতে এসি আছে, ভেতরে খুব সুন্দর বসার জায়গা, আর ভেতরটা সত্যি দুর্দান্ত একটা কারুকার্য। আর এই শহরের মধ্যে একদম unique একটা রেস্টুরেন্ট, যেটা এই শহর বললে যেমন এই ডিস্ট্রিক্টের মধ্যে একদম unique একটা রেস্টুরেন্ট। তো আমার খুবই ভালো লেগেছে। এবার ভাবি আসবো, তো এবার চলেই আসলাম বাড়ির কাছে। যদিও আসলে একটু বাচ্চা নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে বা ছোট ছেলেকে নিয়ে সচরাচর আমি বেরোই না, কারণ একটু দুর্দান্ত দুরন্ত তো, ওকে রাখাটা মুশকিল হয়ে যায়। কিন্তু এই জায়গাটা ভাবলাম যে এখানে আসলেও খুশি হবে, বাচ্চাদেরকে খুশি রাখারও তো ব্যাপার রয়েছে না। তো দেখো এদিকে আমরা সেলফি তুলে নিচ্ছি। তো প্রত্যেকেই ভিডিও সেলফি যা খুশি করে মজা করে নিচ্ছি। নিজের শহরে নিজের দেশে যদি একটা ভালো কিছু থাকে তাহলে সত্যি গর্ববোধ মনে হয়। যাই হোক, আমার ছেলে দেখছিল যে এই যন্ত্রপাতিগুলো অরিজিনাল কিনা, তো হাত দিয়ে দেখছে যে কোনো কিছু ঘুরছে না। তখন আবার সে বলছে যে না মা, এগুলো তো ঘুরছে না, এগুলো তো নকল। আর নানান প্রশ্ন, প্রশ্নের তো আর শেষ নেই, প্রশ্ন করছে আর প্রশ্নের উত্তর দিয়েই যাচ্ছি। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সেই জন্য বৃষ্টির আওয়াজ অবশ্যই থাকবে। এই দেখো এক বালতি তরকা এবং নান নেওয়া হয়েছিল দুই প্লেট। তো নান আর তরকাই খেলো ওরা, আর আমার ছেলে কোনো কিছুই খায়নি। তো এদিকে টিভি চলছিল, টিভিতে ভালো ভালো গান হচ্ছিল, আর গানের তালে তালে ও নিজেকে আর সামলাতে পারেনি। তো আমার মেয়ে তো চেটে পুটে খাচ্ছে। আমার মেয়ে তরকা, রুটি, তরকা, নান এই সমস্ত ভীষণ প্রিয়। আর দেখো বোন বলছে যে এক বালতি তরকা আমরা শেষ করে ফেললাম।
যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।